হার মেনে যাওয়ার আগে লাস্টবার একবার চেষ্টা করে নাও। চেষ্টা মানুষকে অনেক সময় সফলতার দোরগোড়ায় পৌঁছে দেয়। চেষ্টা করে যেতে হবে, তাতে করে তুমি সফলতা পাও কি না পাও। মনে রাখবে, চেষ্টা তো করেছো, শেষ পর্যন্ত লড়েছো, তারপরে যেটা হবে স্বয়ং ঈশ্বর দেখে নেবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে সকালটা একটু অন্যরকম, ভাবলাম আজকে একটু নিজের সাথে নিজেকে সেলিব্রেট করা যাক। সবসময় তো ভাল লাগে না একঘেয়েমি জীবনযাপন কাটাতে, তাই সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশন আপ হয়ে নিজের ড্রেসটা একটু চেঞ্জ করে নিলাম। আগেকার দিনে মারা প্রতিদিন সকালবেলা উঠে নিজের ড্রেস আপ চেঞ্জ করে রান্নাঘরে ঢুকতো। আমাদের মডার্ন জেনারেশনে সেসব চলে গেছে, আমরা নিজেদের নিজেদের মতো থাকি। যখন চান করা হয় তখন ড্রেস চেঞ্জ করি, যখন ড্রেস চেঞ্জ না করার হয় তখন এমনি চেঞ্জ করি, যখন যেরকম মনে হয় সেরকম করি। বাধ্যবাধকতা কোনো কিছু নেই যে করতেই হবে, এরকম কিছু ব্যাপার নেই। তবে হ্যাঁ, নিজেকে একটু চেঞ্জ করলে, নিজের চোখের দৃষ্টিভঙ্গি একটু চেঞ্জ হলে মনে হয় যেন মনটাও অনেক ফ্রেশ হয়ে উঠেছে। এটা আমার অনেক শখের গাছ, অনেক শখ করে এই গাছটা আমি ইনডোর প্ল্যান্ট কিনে এনে লাগিয়েছি ঘরে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল সেরামিক টাব লাগাবো, তো একটা সেরামিক টাব কিনে একটা ইনডোর প্ল্যান্ট কিনে লাগিয়েছি। পুরোটাই আমার হাজব্যান্ডের কৃতিত্ব, সেই চয়েস করে কিনে এনেছে, সেই লাগিয়ে দিয়েছে, বাট যত্নটা আমি করছি। দুজনে একসাথে পরিপূরকভাবে কাজ না করলে সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায় না, তাই দুজনকেই একটুখানি এফোর্ট দিতে হয়। আসলে ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা মানুষকেই কিছু না কিছু নিয়ে বিজি থাকতে হবে, যার যেটা চয়েস। কারু কারু ঘর সাজানো চয়েস থাকে, কারু কারু গার্ডেনিং চয়েস থাকে, কারু কারু পেন্টিং চয়েস থাকে। এবার যে যেটা নিয়ে খুশি থাকতে চায় বা যে যেটা করে খুশি পায় সেটা করাই ভালো। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু মোবাইল দেখা, টিভি দেখার কথাটা আমি ধরলাম না, কারণ আমরা যেগুলো করব সেগুলোকে আমাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি বলা যেতে পারে বা হবি বলা যেতে পারে, কিন্তু টিভি দেখা, মোবাইল দেখাটা কিন্তু হবির মধ্যে পড়ছে না। যাই হোক, আমি আজকে বেড কভারটা আজকে একটু চেঞ্জ করে দিলাম আর একটা ভালো নতুন বেড কভার পাতলাম। অনেক সময় হয় কি যে চোখের শান্তি মনের শান্তি প্রদান করে। চোখটাকে যদি আমরা একটু শান্তি দিতে পারি অন্যরকমভাবে, অন্যরকমভাবে চোখটাকে দেখাতে পারি, তাহলে কিন্তু আমাদের মনটাও কিন্তু কোনো না কোনোভাবে শান্তি খুঁজে পায়। দেখবে ট্রাই করে ঘরের কোনো জিনিস এদিক থেকে ওদিক করলে বা কোনো কিছু জিনিস চেঞ্জ করলে, নতুন কিছু ঘটালে ঘরের মধ্যে চোখটা সেদিকেই গিয়ে আকৃষ্ট হবে, এবার মনটাও সেরকম উৎফুল্ল হয়ে যায়। আবার অনেক সময় দেখবে ঘরটা নোংরা হয়ে পড়ে রয়েছে, তুমি পরিষ্কার করছো না, তোমার মনে হচ্ছে আমার আজকে আর ভাল লাগছে না করতে, কিছু করবো না, তোমার মনটাও কিন্তু সেই ওরিয়েন্টেড হয়ে যাবে। তার জন্য নিজের মনে মনের ওরিয়েন্টেশনটাকে চেঞ্জ করতে গেলে সবসময় চেষ্টা করা উচিত যে চোখে যেটা আমরা দেখছি সেই জায়গাটা যেন মনের অনুপাতে চেঞ্জেস হয় বা মনের অনুপাতে সাজন্ত গোজন্ত হয়ে ওঠে।
যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা বেশ একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এর এখন স্কুলে ছুটি চলছে, দীর্ঘদিন ছুটি। এই ছুটিটা হচ্ছে গোটা বছরের মধ্যে সব থেকে বড় ছুটি, পুরো এক মাস যাবৎ ছুটি। যদিও আমার মেয়েদের স্কুলে একটু কম ছুটি দেওয়া থাকে, ওদের পুরো এক মাস যাবৎ ছুটি দেয় না, ওদের একটু ছুটি কাটিং করেই দেয়। জানি না কেন সামহাও ওদের স্কুলে ছুটিটা একটু কম, অন্যান্য স্কুলে দেখি একটু বেশি ছুটি থাকে সমস্ত কিছুতে। মানে কোনো একটু অন্য কিছু অনুষ্ঠান হলো বা কিছু হলো স্কুলে ছুটি দিয়ে দেয়, কিন্তু আমার মেয়েদের স্কুলেতে কোনোভাবেই কোনো কিছুতে ছুটি দেবে না গো, সব কিছুতে কম্পালসারি আসতেই হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এটাতেও একটু ছুটিটা কম, কিন্তু তবুও বেশ কয়েকদিন ছুটি পাওয়া যায়, তাই চেষ্টা করি এই সময়টা একটু ঘুরে আসতে বা বেরিয়ে আসতে। এরপরে যে ছুটিটা পাবো সেটা হচ্ছে দুর্গাপুজোর ছুটি। দুর্গাপুজোর সময় খুব বেশি দিন ছুটি থাকে না, ওই যে কদিন পুজো ওই সাত দিনের মতো ছুটি থাকে। তারপরে আবার যেটা ছুটি থাকে সেটা হচ্ছে উইন্টার ভ্যাকেশন। উইন্টার ভ্যাকেশনে আবার একটু বেশি ছুটি থাকে, বেশি ছুটি থাকে বলতে ওই সাত থেকে দশ দিন, তার বেশি ছুটি থাকে না। এদের স্কুলে তো আবার সাত দিন মেপে মেপে ছুটি দেয়। যাই হোক, আজকে ব্রেকফাস্টে একটু সবজি বানিয়েছিলাম, সোয়াবিন আলুর তরকারি, একটু পায়েস ছিল আর পরোটা ছিল। পায়েসটা অবশ্য আমার নিজের করা নয়, এটা শাশুড়ি মা করে পাঠিয়েছে। শাশুড়ি মা এরকম খাবার দাবার মাঝে মাঝে করে পাঠান, পায়েস, কোনো দিন সময় দই বড়া, কোনো সময় মালপোয়া, এই সমস্তগুলো উনি খুব ভালো বানাতে পারেন। তো ওগুলো মাঝে মাঝে করে পাঠান, ওগুলো খাওয়া হয়, ভালো লাগে, খারাপ লাগে না। আর আমার হাজবেন্ডই বেশি পছন্দ করে, আমি আর আমার মেয়ে সচরাচর অতটা পছন্দ করি না। আমরা একদম প্রপার বাঙালি, আমি আর আমার মেয়ে, আমরা ভাতে বা বলে না মাঝে ভাতে বাঙালি, সেই রকমই আমাদের অবস্থা। হাতের একটু কাজ বাকি ছিল, ভাবলাম এই সময়টা ফাঁকা আছি বসে করে নিই। ওই চুড়িদারের যে হাতাটা আছে ওই হাতাটা খুলে দিচ্ছি, হাতাটা লাগানো আছে। প্রত্যেকটা চুড়িদারেই প্রায় একটা করে হাতা লাগিয়ে দেয়, কিন্তু এই হাতাগুলো যে কি কাজে লাগাবো সেটাই একটু ভাবনা, কারণ হাতা আমি সচরাচর লাগাই না। অনেকে আছে হাতা লাগিয়ে নেয় চুড়িদারের মধ্যে, তাহলে তাদের সেটা ইউজ হয়ে যায়, কিন্তু আমি আবার স্লিভলেসটা পরাই বেশি পছন্দ করি। প্রথম দিকে এমন হতো যে স্লিভলেস পরতাম না, কিন্তু এখন স্লিভলেস পরে পরে এত কমফোর্টেবল ফিল হয়, তখন মনে হয় স্লিভলেসটা পরাই বেস্ট। তবে হ্যাঁ, কিছু কিছু ড্রেসে স্লিভলেস পরি না, সে সমস্ত ড্রেসে হাতা যেগুলো অরিজিনাল লাগানোই থাকে সেগুলোতে আর আমি হাতা খোলা টোলার ঝামেলা করি না, কিন্তু যেগুলোতে দেখি হাতা লাগানো নেই, স্লিভলেস আছে, সেগুলোতে আর হাতা লাগাই না। তো ওই হাতাটা খুলে নিলাম, ওটা আবার আমার মেয়ে কাজে লাগিয়ে দেবে হয়তো কোনো কিছু পুতুলের জামা বানাতে। এদিকে আঙুর নিয়ে এসেছিল হাজব্যান্ড মশাই। এই আঙুরগুলো সচরাচর আমাদের এখানে পাওয়া যায় না। আঙুরগুলো না খেতে খুব মিষ্টি আর খুব ভালো, এগুলো একটু কস্টলি, কিন্তু এগুলোর ভেতরে আবার না বীজ থাকে। অনেকে বলে না আঙুর এমন একটা ফল যার ভেতরে কোনো বীজ পাওয়া যায় না, কলাতেও ভেতরে বীজ থাকে, আঙুরের ভেতরে বীজ থাকে না। এই আঙুরগুলোর ভেতরে কিন্তু দু তিনটে করে বীজ থাকে। অনেক সময় মেয়ে বলে যে তুমি বীজগুলো বেছে দাও, তখন ওটাকে কেটে বীজগুলোকে বার করে দিই।
এখন বেশ অনেকটা সময় আছে, এদিকে রান্নাবান্না সমস্ত গুছিয়ে নিয়েছি। এই সময়টাতে কি করব কি করব না খুঁজে পাচ্ছিলাম না, তো ভাবলাম কয়েকটা আয়রন রয়েছে, সেই আয়রন কটা করে নিই। আর ওদিকে মেয়ের চান হয়ে গেছে, তো মেয়েকে বললাম যে তুমি এসো, তোমাকে নিয়ে একটু পড়তে বসাই। কারণ অনেক সময় কি হয়, এই ছুটির সময়টা না খুব অবহেলা দিয়ে ফেলি আমরা, নিয়ে না বাচ্চাদের ওই হ্যাবিটটা চলে যায় যে পড়তে বসবো, স্কুল যাব, মর্নিংয়ে উঠবো, ওই হ্যাবিটটা চলে যায় ওদের। সে ওদেরও আমাদের মতো সেই হয় যে ছুটি ছুটির আমেজ, টিভি দেখবো, ভালো খাবো, ঘুরবো, এই একটা অভ্যেস চলে আসে। তো অভ্যেসটাকে মেনটেন করার জন্য আমি চেষ্টা করি সারাদিনের মধ্যে একদিন একবার অন্তত পড়তে বসাবার, যে একটা সময় তুমি পড়তে বসবে। তো আমি সন্ধ্যের দিকটা ওকে প্রতিদিনই পড়তে বসাই, কোনোদিন চেষ্টা মানে কোনোদিন ওটা থেকে ইয়ে করি না, ব্রেক দিই না। কিন্তু কি হয়, মাঝে মাঝে ওর বাবা বলে আজকে থাক ছেড়ে দাও, আজকে একটু মুভি দেখি দুজন মিলে, আজকে একটু দুজন মিলে বাইরে ঘুরে আসি। যেমন গতকালই আমরা দুজন মিলে এমনিই জাস্ট গেলাম বাইরে ঘুরে এলাম, একটু মোমো খেয়ে নিয়ে এলাম, মোমো খেলাম, এরকম আর কি। তো সেই সমস্ত দিনে আবার ব্রেক হয়ে যায়। তো আজকে সময় পেয়েছি, তো ভাবলাম আয়রন করতে করতে ওকে একটু পড়িয়ে নেওয়া যাক। আর এখন একটু বড় হয়েছে তো এখন ওকে বলি তোমার নিজেরটা নিজে পড়বে, ওকে চেষ্টা করাই যে নিজেরটা নিজে পড়া। কারণ অনেক সময় বাচ্চাদের কি অভ্যেস হয়ে যায় বলো তো, যে আমি বসলেই ও পড়বে আর আমি না বসলেও পড়বে না, এরকম একটা অভ্যেস হয়ে যায়, যেটা আমার বাচ্চারও আছে, নেই যে বলবো না। তবে কি আমি অভ্যেসটা চেঞ্জ করাবার চেষ্টা করছি। আমি ধরো কিছু টাস্ক দিয়ে দিলাম, যেটা ওদের স্কুলের ম্যাডাম বলে যে ওদেরকে টাস্ক দেবেন, নিয়ে আপনারা রান্নাঘরে চলে যাবেন বা অন্য কাজ করবেন, ওদেরকে একা ছেড়ে দেবেন, বলবেন যে করো তুমি এটা শেষ করো, শেষ করে দেখাও। তো সেই জিনিসটা আমি করবার চেষ্টা করি। তো এখন বললাম যে নিয়ে এসো একটু বাংলাটা পড়িয়ে দিই। ও যেহেতু কোনো সাবজেক্টেরই আমি টিচার রাখিনি, তাই আমার যেরকম যেরকম সুবিধা হয় সেরকম সেরকম অনুযায়ী পড়াই। যেটা আমার মনে হয় যে একটু শক্ত সেটা প্রথমের দিকে পড়িয়ে শেষ করে নিয়ে তারপরে যেগুলো সোজা সেগুলো পরে পড়াই। যেমন বাংলা টাংলাগুলো হয়ে যায়, বাংলা সায়েন্স এগুলো হয়ে যায়। শক্ত আমার লাগে শুধু হচ্ছে কম্পিউটারটা, কারণ আমার তো নিজের ছিল না, আমাদের সময় কম্পিউটার কোনো সাবজেক্ট ছিল না, ওদের সময় এগুলো ইনক্লুডেড হয়েছে। তো কম্পিউটারটা আমাকে নিজেকেও বুঝতে হয়, তারপরে আমি গিয়ে ওকে এ করতে পারি, গাইড করতে পারি। যাই হোক, তো ওইদিকে আমি আয়রন করছি আর ওকে এদিকে বলছি তুমি পড়ো, আর যেটা পারবে না সেটা আমি পড়িয়ে দেবো। এই শোনো, তখন থেকে কথা শুনছো শুনছো তো, লাইকটা কে করবে ভুলে গেছো? শিগগিরই এক্ষুনি লাইকটা করো আর ভিডিওটা একটু শেয়ার করে দাও, বুঝেছো? আর যারা যারা চ্যানেলটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করে রাখলে কোথায় হারিয়ে যাবে তখন আর খুঁজেই পাবে না কিন্তু। ছটাপট এখনই সাবস্ক্রাইব করো, লাইক করো আর একটু গ্রুপে শেয়ার করে দাও, ঠিক আছে? দিয়ে আবার কথাগুলো শোনো আর ভিডিওটা দেখো।
আর একটা জিনিস আমি মেনটেন করি, সেটা হচ্ছে আমার বাচ্চাকে আমি বলি তুমি নিজে পড়ো চেষ্টা করে, বাংলা হোক কি ইংলিশ হোক কি কম্পিউটার হোক সায়েন্স হোক যে সাবজেক্টই হোক, আমি বলি তুমি পড়ো, স্পেল করে করে তুমি পড়ো, তারপরে আমি তোমাকে হেল্প করে দেবো। আমি পড়ে দিলাম ও শুনে নিল, সেই জিনিসটা করি না। তাতে হলে কি হয়, ওর পড়ার অভ্যেসটাও জাগে, রিডিং পড়ার হ্যাবিটটাও তৈরি হয় এবং নিজে পড়লে যে একটা মনে থাকার জিনিস সেটা কিন্তু ভালোভাবে মনে থেকে যায়। এগুলো আমি ছোটোখাটো জিনিস মেনটেন করি, আমার মনে হয় এতে এগুলো মেনটেন করলে অনেক সুবিধা হয়। আর একটা কথা, আমি এখানে যেগুলো আমার নিজের মনে হয় সেগুলোই শেয়ার করি, আমি বলছি না সবাইকে এটা জোর করে চাপিয়ে নিতে, যেটা আমার নিজের মনে হয়, আমি বলছি না আমার সাথে সবার মতামত মিলতে হবে, তো আমার নিজের মনে হওয়াটুকুই আমি চেষ্টা করি শেয়ার করতে। যাই হোক, এদিকে হাজব্যান্ড চলে এলো, দরজাটা খুলে দিলাম, ও গেছিলো একটু কাজে। তো এদিকে মেয়ের চান হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আর এদিকে লাঞ্চটুকু বাড়বো, সব কাজ মোটামুটি কমপ্লিট। ওদিকে মেয়েটাকে একটু পড়তে বসিয়েছিলাম, পড়াটারাও মোটামুটি একটুখানি হলো, আর আয়রনও মোটামুটি কমপ্লিটের দিকে, আর কয়েকটা আয়রন রয়েছে, এই কয়েকটা করে নিয়ে লাঞ্চটা বাড়বো। লাঞ্চ মোটামুটি আমার প্রিপারেশান কমপ্লিট হয়েই গেছে। আর সকাল থেকে না লাঞ্চের প্রিপারেশানটা যদি কমপ্লিট হয় আর তোমার চান আর পুজোটা হয়, তাহলে জানবে তোমার সমস্ত কাজই হয়ে গেল, এরকম একটা ভাবনা চিন্তা থাকে মনে হয়। যতক্ষণ না চানটা হচ্ছে ততক্ষণ মনে হয় যেন অনেক বড় একটা কাজ। আবার চান করে নিয়ে সমস্ত কাজ করতে গেলেও কিন্তু ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তার জন্য আমি চেষ্টা করি সব কাজ করে নিয়ে তারপরে চানটা করতে। যাই হোক, এবার যার যেটা অভ্যেস থাকে, কেউ যদি সকালবেলা চান করে কাজ করতে লাগে তাহলে আবার তাকে একটা চান করতে হয়, গরমের চোটে দু তিনবার চান করে অনেকে। যাই হোক, এইদিকে মেয়েটার প্যান্টটা যেটা রয়েছে এটাও একটু আয়রন করে নিচ্ছি, কারণ কি হয় না ওয়াশিং মেশিনে কাচার জন্য জামা কাপড়গুলো একটু কুঁচকে কুঁচকে যায়, তার জন্য মনে হয় একটু আয়রন চালিয়ে নিলে বেশ একদম স্ট্রেট হবে এরকম। এইখানে আমি মেয়েটাকে বোঝাচ্ছি যে উচ্চারণটা কীরকম হয়, বাংলার উচ্চারণের মধ্যে একটু ডিফিকাল্টি আছে দেখবে, সেই জিনিসটা বোঝাবার চেষ্টা করছি। যাই হোক, এদিকে লাঞ্চের মেনুটা দেখাই। লাঞ্চের মেনু আজকে একদম সিম্পল ছিল, হজকট কিছু নেই, তবে ভালো ছিল। যেমন হচ্ছে অনেকদিন আমার ঢ্যাঁড়স আলু ভাতে খেতে ইচ্ছা করছিলো, তো ঢ্যাঁড়স আলু ভাতে করেছি। এদিকে আমের চাটনি করেছি, ওদিকে আম আর দই রয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে করেছি, এদিকে তোমার একটু চিকেন কষা ছিল, একটু আলু দিয়ে অল্প চিকেন কষার মতো করেছিলাম বা সেটাই। আর ঝিঙে আলু ভাতেটা না আমি একটু শুকনো লঙ্কা খড়িয়েছি, একটু কাঁচা লঙ্কা, একটু কাঁচা পেঁয়াজ, কাঁটা সর্ষের তেল আর লবণ দিয়ে সেনেছি, ভীষণ ভালো লাগে খেতে। আর তার মধ্যে দুটো আলু দিয়ে দিয়েছিলাম, শুধু ঢ্যাঁড়স নয়, ঢ্যাঁড়স আর আলু দিয়ে ভাতে, ঢ্যাঁড়সটা বেশি থাকবে বা আলুটা একটু কম থাকবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে, ট্রাই করতে পারো। আর সিদ্ধপক্ষ খাবার যারা ভালোবাসে তাদের কিন্তু খুব ভালো লাগবে। আর এটা চাটনিটা ছিল, চাটনিটাও আজকে করা একদম টাটকা, কিন্তু খেতে ভীষণ প্লাস্টিক চাটনির মতো ছিল।
আর এদিকে এই যে চিকেনটা বললাম, একটুখানি চিকেন করেছিলাম, অল্প চিকেন ছাড়া আমার বর আবার আজকাল খেতেই চাইছে না কিছু, তার জন্য প্রায় দিনই চিকেনই করতে হচ্ছে। কি করব, কিছু করার নেই, মানুষের চয়েস। এবার মাঝে মাঝে মাছ খেতে, মাছ খাওয়া হয়, কিন্তু চিকেনের পরিমাণটাই বেশি খাওয়া হয়ে যায়। আর এদিকে চাটনিটা দেখো, এই যে আজকে বানালাম একদম টাটকা। এটা হচ্ছে গাছের আম পেয়েছিলাম, আমার বরের মামার বাড়ির গাছের আম, তো সেই গাছের আম দিয়ে চাটনিটা বানানো হয়েছে, আম সত্ত্ব আম সমস্ত কিছু দিয়ে। বেশ প্লাস্টিক চাটনির মতো হয়েছে, খেতেও ভালো হয়েছিল। দেখা হচ্ছে কালকে, লাভ you.